শুভ সকাল বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকালে নাস্তা খাওয়া হচ্ছে, এখন আমিও খাবো। চা বসাইছি, এই তো চা। চা নাস্তা খাওয়া শেষ, এখন ঘরটা গুছাবো, তারপরে রান্না করব। রান্না হালকাই, এত ঝামেলার রান্না করব না। ভাজি ভর্তা, মাছ বের করে রাখলাম, রুই মাছ। আর কি এতটুকু হয়েছে?
এতটুকু।
বুঝছি? একটা ঝাড়া হইল, এখন ওই দুইটা বাকি।
এই তো বন্ধুরা, ঘর গোছানো হয়েছে, ঝাড়ুও দিলাম, এই ঘরও গোছানো হয়েছে। এখন ভিজা কাপড় যে কয়েকটা শুকাতে দিব, এগুলা কালকে দিয়েছি। শীতের দিন না, একদিনে কাপড় শুকায় না, আর দেরি করে ধুই, দেরি করে ধুই তো তাই শুকাতে চায় না। কি বিক্রি করে না কিনে? নষ্ট মোবাইল, চুল এগুলো কিনে। এখানে আবার কয়েকটা ডিমের খোসা জমাইলাম। ডয়ারে জায়গা হয় না, এত ছোট ছোট ডয়ার, জায়গা হয় না, জায়গা হয় না ডয়ারটা, এত চাদর আর ছোট ডয়ারটা। এই ডয়ারটা আরফির জন্য কিনা হয়েছিল, ও যখন জন্ম হয়েছে তারপর ওর কাপড় চোপড় রাখার জন্য কিনা হয়েছে। তাহলে এত দেরি করছস কে? ঘুম থেকে আধা ঘন্টা আগে উঠতি, জানোস নামাজে যাবি। শুক্রবারে জানোস মানুষ তাড়াতাড়ি উঠে, উঠা নখ কাটে, চুল কাটে, তারপরে গোসল করে, ঘরের কোনো বাড়তি কাজ থাকলে ওটি করে। কাপড় কয়েকটা শুকাতে দিই। গাদলা গাদলা, রোদ নাই।
কোন হাতেরটা কাটছো? আর ওইটা বা কি গেঞ্জি ভিজছে কেমনে? এখন এখন এই কাপড় ধইরা। এখানে কাপড় দেওয়া শেষ। এই ওড়না আর টেবিলের কাভারটা ওই রুমে দেব, ওই বারান্দায়। এই সব নাস্তা নিয়ে বসছে। এখানে চাদরও দিয়েছি, দেখি শুকায় নাকি। দিয়ে দিলাম এখানে। ঘড়ির কাঁটা 1টা 25-এর ঘরে, এখন রান্নাঘরে যাব। আগে ভাত বসে, কালকে রাত্রে আনলো আপনার ভাইয়া মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ভাতের চাল। কালকে রাত্রে চিন্তা করছি যে সকালে ঘুম থেকে দেরি করে উঠবো, শুক্রবার স্কুল কলেজ বন্ধ, তো সেটা আর হইল না। সকাল সকাল 7টা 8টার দিকে এক মহিলা আমাদের বাসার নিচে মানে মাটিতে মানে পারে না যে শুইয়া কান্না করতেছে, এমন ভাবে কান্না করতেছে, বৈশা বৈশা বুকে থাপ্পড় দিতেছে, মাটিতে থাপ্পড় দিতেছে। ওই চিৎকারে দৌড় দিয়ে উঠছি, আল্লাহ কি হলো এত সকাল সকাল। তো উপর থেকে আর কি বারান্দা দিয়ে দেখলাম এমন করে কান্না করতেছে। পরে শুনতে পারলাম যে ওনার নাকি 5000 টাকা হারাইছে। পরে ওই যে ঘুম ছুটলো, আরফিও লাফ দিয়ে উঠছে, তার আরফি আর ঘুমায় নেই। আরফি কানের সামনে মোবাইল টিপাটিপি করতেছে, মোবাইলের শব্দে মানে ভিডিও দেখতেছে, ওই শব্দে আর ঘুমাইতে পারিনি। মানে ঘুমাইছি ভাঙ্গা ভাঙ্গা, কান খোলা চোখ বন্ধ, এমন ঘুম। এখন চোখ চোখ জ্বলতেছে ঘুমে। চাল ধোয়া পানিটা গাছে দিব, 3 দিন পর পর গাছে দিই চাল ধোয়া পানি আর পেঁয়াজের পাতার রস, মানে পেঁয়াজের পাতাটা যে খোসাটা, পেঁয়াজের খোসা ভিজায় রাখি পানিতে, ওইটা 3 দিন পর পর দিই। সব তো পড়েই গেল নিচে। এখন হয়ে যায়।
আরেক বোতল ভরতে হইব। এই তো ভাত আর ডাল বসিয়ে দিলাম, আর করলা ভাজি করব। করলা লবণ দিয়ে মেখে রাখলাম, তিতাটা কম লাগবে। আর এটা হচ্ছে রুই মাছ। রুই মাছ যদি আমি সবজি দিয়ে ঝোল করতাম তাহলে ওরা কেউ খাবে না, রুই মাছটা খেতে চায় না, তাই এটা শুধু ভাজবো। আর এই হচ্ছে আলু, করলা ভাজিতে দিব পেঁয়াজ। এটা একটু কষিয়ে নিতে হবে। করলাটা হালকা ভাপ দিয়ে নিচ্ছি। আর এখানে মাছটা ধুয়ে হলুদ মরিচ লবণ দিয়ে রাখলাম, খাওয়ার সময় ভাজবো। এখন এখানে রাখি। ফ্রিজে ছোট চিংড়ি আছে, কিন্তু আপনার ভাইয়া খায় না, তাই আর দিলাম না। ছোট চিংড়ি দিয়ে করলা ভাজি করলে অনেক ভালো লাগে।
বোম কিনতে নাকি? না থাক। একটা কিনতে দেখে দিবি তো দেবো না। ও মা।
রান্নাঘরও গুছিয়ে ফেললাম। এখন হাত মুখ ধুয়ে আর ফের আমি খেতে বসবো। আর ফ্রি ফায়ার খেলতেছে। কয়বার খেললা? মোল্লা কয়বার? জানে না কয়বার মরছে। ঘড়ির কাঁটা 3টা 30-এর ঘরে। দেখাই কি রান্না করলাম। ডাল, ভাত, করলা ভাজি। চিংড়ি মাছ দিলে এত মজা লাগতো, কিন্তু আপনার ভাইয়া চিংড়ি মাছ খায় না। আর এটা হচ্ছে কালকের কিমা, একটু ছিল সেটা গরম করলাম, গরুর মাংসের কিমা। আর শুকনা মরিচ ভাজলাম, মাছ দিয়ে খাবো। এই যে যখন ভাত খাবো মাছটা ভাজবো। এখন এখানেই থাক, হাত মুখটা আগে ধুয়ে আসি, তারপর।
गया दुनिया की मोस्ट वांटेड बिल्डिंग को
ওখানে নেই? হ্যাঁ,
तो सच में कोई इसके अंदर नहीं रहता।
এই তো বন্ধুরা, ভাত খেতে বসবো। একটা শুকনা মরিচ, আর এইখানে নিলাম মাথা, লেঞ্জা, ওই যে বাচ্চাদেরকেও খেতে দিলাম। আর আপনার ভাইয়া আসার সময় একটা মিরিন্ডা আর একটা সেভেন আপ নিয়ে আসলো। খাওয়া দাওয়া শেষ, এখন যাব গাছে পানি দিতে।
এই যে দুপুরে চাল ধুয়ে রাখছিলাম, ওই পানিটা। ওগুলাতে আগেই দিয়েছি, ওটা তো আগেই দিয়েছি, এখন এই তিনটা দিয়ে দিলাম। কুমড়া গাছটা দেখেন, এই পাতাগুলো না মনে হয় পিঁপড়া খেয়ে ফেলে। আর ফের হাত মুখ ধুয়ে জামা চেঞ্জ করো। আপনার ভাইয়ার জানুয়ারির শীতে ধরে গেছে, জ্যাকেট পরছে, কি ফুলা একটা জ্যাকেট পরছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। আলমারিটা কি অবস্থা করে রাখছে হিসাম আর আরফি। প্রতিদিন খালি চিন্তা করি যে আজকে একটু আলমারিটা গুছাবো, কিন্তু ঘরের কাজের জন্য আর সময় পাই না। তো এখন আলমারিটা গুছাই। হিসাম আরো বেশি নোংরা করে, ছেলে ছোট না, ছেলে মানুষ গুছায় রাখতে পারে না জামা কাপড়। আয়রন করা করা কাপড়গুলা কি অবস্থা। আলমারি গুছানো শেষ। এগুলা সব হিসামের কাপড়, আর নিচের গুলো আরফির। এখানেও আছে, ব্যাগে করে রাখলাম। ঘড়ির কাঁটা 6টা, 6টার ঘরে। এখন নাস্তা বানাই। কয়েকদিন ধরে ঘরে নাস্তা বানাই না। চাউমিন রান্না করব। দুপুরে ফ্রিজ থেকে মাংস বের করে রাখছিলাম, ক্যাপসিকাম আর গাজর, ওইটাও ক্যাপসিকাম লাল।
তেলের ছিটা হাত পা ভরে যেতেছে। আর এইখানে নুডলস সিদ্ধ করে রাখলাম, মুরগিটা ফার্স্টে ভেজে নিচ্ছি। মাশরুম নাই, শেষ হয়ে গেছে, তাই আর দিলাম না। আমার জন্য নিলাম শুধু নুডলস, এখানে মাংস নেই, নেই সসেজ, সবজি কিছুই নেই। ঠিক আছে।